বৃহস্পতিবার ডিভিসির মেজিয়া তাপবিদ্যুৎ প্রকল্পের ২ নম্বর ইউনিটের ব্রেকার বিস্ফোরণে ডিভিসির এক ইঞ্জিনিয়ার ও ৪ জন কর্মরত ঠিকা শ্রমিক সহ অগ্নিদগ্ধ হয়ে গুরুতরভাবে জখম হলেন ৫ জন। এদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। জখম হয়েছেন ডিভিসির senior divisional engineer electrical Bijoy Mondal, দুজন বার্ষিক মেনটেন্যান্স ঠিকাকর্মী বড়জোড়ার বাসিন্দা কমল গোস্বামী ও বাঁকুড়ার সুখেন বাউরি এবং দুজন সাপ্লাই লেবার রাহুল দাস ও ঈশ্বর দে। এদের বাড়ি গঙ্গাজলঘাটি থানার ঘনশ্যামপুর। ঘটনাটি ঘটে সকাল সাড়ে ১০টা নাগাদ বিদ্যুৎ প্রকল্পের ২ নম্বর ইউনিটের পাওয়ার হাউসের দোতলার ৬.৬ এলাকায়। ঘটনার পর সঙ্গে সঙ্গে তাদের এমপিটিএস হাসপাতালে আনা হয়। প্রাথমিক চিকিৎসার পর ৫ জনকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
সুরজিৎ মুখার্জি। বাঁকুড়ার মধ্যে অনেক লোক।
এই যে আপ স্ট্রিম আছে না, এই ব্রেকারটা হয়তো বন্ধ হচ্ছে, আপ স্ট্রিম হয়তো বন্ধ হয়। তখন আপ স্ট্রিম এটা তো তোমার এটা তো থাকবে।
এই হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে প্ল্যান্টে এলাম।
ধরুন সিম্পল কনসেপ্ট অনুযায়ী ধরুন এটা থেকে এখানে
লাগিয়ে স্যালাইন ইনজেকশন
ঠিক আছে, আমি এই ব্রেকারটা বন্ধ করলাম, ঠিক আছে, এই ব্রেকারটা বন্ধ করলাম, এর নিচে এসে পরে
হ্যাঁ বলুন। জেনারেল থাকে। হ্যাঁ,
এসিবি এর জায়গাটা কোথায় আছে?
এসিবি ইউবি থেকে আছে, ইউবি।
ওরা যেই কাজ করুক, মানে ইলেকট্রিক জিনিসটা কি এখানে থাকবে?
না, হিসাব মতো পারমিট যখন পারমিট।
এখান থেকে তোমার ওই যে পাইপ লাইনের জল টল সব কত করছে এখানে।
এটা ভিতরে না, পিছনটা।